ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে চিকিৎসা পরিষেবা বেহাল, দুর্ভোগে রোগীরা। ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে আবারও স্বাস্থ্য পরিষেবা ঘিরে বিতর্কে। সামান্য পরিষেবা দিতে ব্যর্থ এই হাসপাতালের বিরুদ্ধে ফের ক্ষোভে ফেটে পড়েছে রোগী সহ তার পরিবারের লোকজনরা। আগরতলা জিবিপি হাসপাতালের এক্স রে বিভাগে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থেকেও এক্স রে করতে পারেনি বহু রোগী। তাদের অভিযোগ, আগরতলা জিবিপি হাসপাতালে একটিমাত্র এক্স রে মেশিন থাকায় প্রায় প্রতিদিনই রোগীদের চরম হয়রানির শিকার হতে হয়। আগরতলা জিবিপি হাসপাতালের পরিস্থিতি চরমে ওঠে। রোগীর পরিবারের লোকজন আগরতলা জিবিপি হাসপাতালের কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে হইচই শুরু করে ও বিক্ষোভ দেখায়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।